সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি ফরিদপুরে একটি বিদ্যালয়ের ভিডিও করতে। বিদ্যালয়টি হচ্ছে গঙ্গাধরদী মাধ্যমিক বিদ্যালয়, ভাঙা, ফরিদপুর। স্থাপিত 1995 এবং ভবন নির্মাণ হয়েছে 2023 ইংরেজি সনে। সবুজে ঘেরা প্রকৃতির কোলে এক টুকরো জ্ঞানের আলো ছড়ানো প্রতিষ্ঠান গঙ্গাধরদী মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি স্বপ্ন গড়ার জায়গা, একটি ভবিষ্যতের ভিত্তি। 1995 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় আজও ঐতিহ্য ও আধুনিকতার মিলনস্থল হয়ে দাঁড়িয়ে আছে। প্রতিদিন সকালবেলা জাতীয় পতাকার সাথে উড়তে থাকে শিক্ষার্থীদের আশা ভরসা এবং নতুন কিছু শেখার আগ্রহ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর পেজে ফলো দিয়ে সবাই অ্যাক্টিভ থাকুন এবং নতুন নতুন সব দৃশ্য উপভোগ করতে। আর অবশ্যই আপনার এলাকার সুন্দর একটি জায়গার নাম বলুন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার এলাকায় খুব শীঘ্রই ড্রোন নিয়ে আসার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি।